coochbehar রবীন্দ্র ভবনে coochbehar এবং আলিপুরের 20টি ব্লক নিয়ে ফাইনাল করা হবে। coochbehar এবং জলপাইগুড়িতে বিভিন্ন বিভাগে যারা প্রথম তিনের মধ্যে আসবেন তাদের নিয়ে ফাইনাল হবে কোচবিহারে।
রাজ্য ভাওয়াইয়া উৎসব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নির্দেশ দিয়েছেন যে দুটো জায়গায় এবার এই রাজ্য ভাওয়াইয়া উৎসবটা করতে হবে, একটা জলপাইগুড়ি ভেন্যু করে আর একটা কোচবিহারে ভেন্যু করে। সেই অনুযায়ী আজকে মিটিং হলো। আমাদের রাজ্য ভাওয়াইয়া উৎসবে যারা মেম্বার রয়েছেন, ভাইস চেয়ারম্যান রয়েছেন, ডিএম সাহেব রয়েছেন, সবাই মিলে মিটিং হলো এবং অনলাইনে ছিল আলিপুরদুয়ার, জলপাইগুড়ি অনলাইনে ছিল। তাতে 14-15 এই দুদিন হবে জলপাইগুড়ি জেলায়, ওরা জায়গা ঠিক করবে, আর 15-16 হবে coochbehar রবীন্দ্র ভবনে। এইভাবে এটা ঠিক হলো। আর দু জায়গায় থেকে 6 জন 6 জন 12 জন যারা চটকা এবং দরিয়া বিভাগে 3 3 করে 3 3 করে হবে, 6 6 12 জন, তাদেরকে নিয়ে কোচবিহারে ফাইনালটা হবে। এভাবে এটা ঠিক হলো। এবং ডিএম সাহেব আমাদের মেম্বার সেক্রেটারি, তিনি অন্যান্য জেলা ডিএমদের সাথেও যোগাযোগ করবেন তিনি, এবং যাতে ভালোভাবে আমরা করতে পারি এই অনুষ্ঠানটা, তার জন্য বিভিন্ন সাব কমিটি থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হলো। শর্ট টাইমে আমরা আবার এই কমিটি বসবো।
এবার কি একটু পরিসরটা কমিয়ে দেওয়া হচ্ছে? আগে দেখা যায় রাজ্য ভাইয়ার বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হতো, তারপরে সেখান থেকে প্রতিযোগিতা।
না, সেটা হবে, সেটা ব্লক থেকে হবে, হয়ে যারা 3 3 6 জন করে ব্লক থেকে উঠে আসবে তারা জলপাইগুড়ি ভেন্যুতে হবে জলপাইগুড়ি জেলা আর দার্জিলিং জেলা আর উত্তর দিনাজপুর, ওখানে 16টা ব্লক নিয়ে ওখানে হবে। যারা কম্পিটিশনে ব্লক থেকে উঠে আসবে তাদের ভেন্যুটা হবে জলপাইগুড়ি। আর আলিপুরদুয়ার আর কোচবিহারে 20টা ব্লক আছে, এই 20টা ব্লকের কম্পিটিশন ব্লক ওয়াইজে হয়ে তারা প্রথম পর্যায়ে কম্পিট করবে coochbehar রবীন্দ্র ভবনে। তারপরে ওখানকার 6 জন আর এইখানকার যে 6 জন দরিয়া চটকা বিভাগে, তাদের নিয়ে একটা আলাদা কম্পিটিশন হবে, হয়ে রাজ্য ভাওয়াইয়ার ফার্স্ট সেকেন্ড থার্ড তারা নির্বাচিত হবে।
এবার আলাদা কি থাকছে অন্যান্য বারের চাইতে? আলাদা কিছু আছে কি?
আলাদা কিছু নাই, রাজ্য ভাওয়াইয়া গানের তো আর আলাদা কিছু হয় না, যা আছে ভাওয়াইয়া গানের মধ্যে সেটাই হবে।
তা প্রত্যেকবার দেখা যেত আপনার গ্রামাঞ্চলে এই অনুষ্ঠানটা করতেন, এবার শহরে রবীন্দ্র ভবনের মতো জায়গাতে করছেন।
হ্যাঁ, সেটা ঠিকই বলছেন, যেহেতু দুটো ভেন্যু হচ্ছে, দুটো ভেন্যু আলাদা আলাদা করে করা হচ্ছে। আমাদের ফান্ডটাও কম আছে, যার জন্য রবীন্দ্র ভবনে আমরা করে নিতে চাইছি। আর ওখানে আছে যেহেতু এসআইআর ইয়েতে চলছে, সুতরাং সেই ক্ষেত্রে দুটো ভেন্যুতে আমাদের coochbihar টা আমরা রবীন্দ্র ভবনই করতে চাইছি, সেন্টারে, জেলার সেন্টারে।
জলপাইগুড়িটা তো গ্রামেই হবে। জলপাইগুড়িটা গ্রামেই হবে। হ্যাঁ।
জলপাইগুড়িটা ওরা যেখানে করবে আর কি, সেন্ট্রালি একটা জায়গায়, ওটাও কোনো নতুন প্যান্ডেল হবে না, কোনো যে রবীন্দ্র ভবনের মতো যে অডিটোরিয়ামগুলো রয়েছে সেই ধরনের অডিটোরিয়ামে ওখানেও হবে।
না, এটা তো ভাওয়াইয়া প্রতিযোগিতা।
রাজ্য ভাওয়াইয়া উৎসব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
এই নির্মল দাস, নির্মল দাস।